হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের একটি নতুন একটি অসাধারণ একটি টিপস শেয়ার করব, যেটা আপনারা ইতিমধ্যে আপনারা অনেকে জানতে চাইছেন। আর এটা আজকে আপনাদের এই জন্য আপনাদের জন্য একটা নতুন একটি ভিডিও তৈরি করতেছি। আমরা Betwinner-এ চলে যাই। আর এই টিপসটি হচ্ছে আপনার chain bet, Lucky bet এবং System bet আপনারা কিভাবে করবেন সেই বিষয় নিয়ে। এটা আপনি 1xBet, Melbet, line bet, Betwinner এবং হচ্ছে আদার যত মোটামুটি বুকমেকার কোম্পানি আছে সবগুলোতে আপনি এই টিপসটি করতে পারবেন। আর এটা হচ্ছে একটা শিখার বিষয় আছে এটা, যে আপনারা কিভাবে এটা করবেন। সাপোজ এর জন্য আমি আগে আপনাদের একটা বেট স্লিপ নিছি আগেই। এখন হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন আছে। সেটা হচ্ছে ফার্স্ট অপশন দেখতেছেন অ্যাকুমুলেটর। অ্যাকুমুলেটর হচ্ছে আপনার যেটাকে আমরা বলি মাল্টিবেট বলি, সেটা হচ্ছে অ্যাকুমুলেটর। এখানে আমি চারটা ইভেন্টস নিয়েছি দেখতেছেন, এগুলো হচ্ছে আপনার অ্যাকুমুলেটরের অংশ, এটাকে মাল্টিবেটও বলা হয়। তারপরে হচ্ছে লাকি। আমরা আজকে কথা বলবো হচ্ছে লাকি, চেন, প্যাটেন্ট অ্যান্ড হচ্ছে System bet নিয়ে। আশা করি আপনারা সবগুলো বলে কন্ডিশনাল বেটটা নিয়ে পরে কথা বলবো। কন্ডিশনাল অ্যান্ড হচ্ছে আমরা এই যে এই মাল্টিবেটটা নিয়ে, এটা কিন্তু অন্যরকম মাল্টিবেট। এটা হচ্ছে আপনারা মনে করতেছেন আমরা যেটাকে মাল্টিবেট বলি সেটা কিন্তু এটা না, সেটা হচ্ছে একটু রুলস অ্যান্ড কন্ডিশনটা আলাদা। আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে মাল্টিবেট অ্যান্ড কন্ডিশনাল বেট এটা এই দুইটা নিয়ে আলোচনা করব, তিনটা নিয়ে আলোচনা করব, অ্যান্টি অ্যাকুমুলেটর, মাল্টিবেট আর অ্যান্ড কন্ডিশনাল বেট, ঠিক আছে। এখন হচ্ছে আমরা আজকে আলোচনা করব যে এই lucky bet, chain bet, pattern bet and system bet নিয়ে, চারটা বেট নিয়ে আমরা আজকে আলোচনা করব। এখন আমরা ফার্স্ট টাইম আগে অ্যাকুমুলেটরটা তো আমরা বুঝতেছি, অ্যাকুমুলেটর আমরা অনেকেই জানি, যেটা হচ্ছে একটা একের অধিক যদি কোনো ইভেন্টস একসাথে একটা বেট স্লিপে নেওয়া হয় সেটাকে অ্যাকুমুলেটর বা মাল্টিবেট বলা হয়। আর অ্যাকুমুলেটরে যদি একটা বেট যদি আপনার কোনো ক্রমে মিস্টেক হয় সেক্ষেত্রে আপনার সম্পূর্ণ মাল্টিটাই আপনার লস হবে। এখন হচ্ছে আমরা এই যে বেটটা দেখতেছি সেটার বেট স্লিপের এখন আমরা আলোচনা করব হচ্ছে লাকি বেট নিয়ে। আমরা এখন এই লাকি বেট নিয়ে আলোচনা করব। লাকি বেটটা হচ্ছে আপনার একটা জিনিস মনে করবেন, একমাত্র অ্যাকুমুলেটর বেট ছাড়া, মানে মাল্টি বেটটা ছাড়া যে সকল আপনি ইভেন্টসগুলো নেবেন সবগুলোতে ওটস কম থাকবে। মানে এখন দেখতেছেন এখানে যখন আমি অ্যাকুমুলেটর নিয়েছিলাম তখন আমার ওটস ছিল প্রায় 2.94। যখন আমি লাকিতে নেব সেটা 5 ভাগের 1 ভাগে চলে যাবে, 5 ভাগের 1 ভাগে ওটসটা চলে যাবে। এখন লাকিটা হচ্ছে আপনার এখানে চারটা আমি ইভেন্টস নিছি, কোনো ক্রমে যদি আমার দুইটা তিনটা ইভেন্টসে যদি মিস্টেক হয় সেক্ষেত্রে আমি রিফান্ড পাবো, কিন্তু এটার উইনিং পসিবিলিটি একদম নগণ্য। এটা আপনারা আশা করি বুঝতে পারছেন। মানে এটা হচ্ছে 5:1, মানে 5:1 প্রফিট পাবেন আপনি। এটা আমি এই কন্ডিশনটা পড়ছি এবং এটা অ্যাপ্লাই করছিলাম, সেটাও এইরকমই হয়েছে। এখন সেকেন্ড হচ্ছে আমি রেকমেন্ড করবো না আপনি লাকি করেন। এখন আমরা চেন বেডটা করি আমরা। এই চেন বেডটা হচ্ছে আপনার 2.94 ওটস দেখছিলেন, সেটা হচ্ছে আপনার অর্ধেকে চলে যাবে, অর্ধেক বা আপনার মানে সেটার ইসটুটা হচ্ছে 2:1 বেশ সম্ভবত। এটার ইটা যেটা এটার প্রফিট গেইনটা হচ্ছে 2:1। সেটা হচ্ছে দেখেন আমার 2:2.94 উঠছিল, সেটা যদি চেন বেডটা হচ্ছে এটা অন হয়েছে, এটা অন হয়েছে, এটা অন হয়েছে, কোনো কমে যদি এটা নিচেরটা যদি আমার লস হয় তাহলে আমি উইন হবে, কোনো সমস্যা নাই। আমি যতটুকু এই তিনটার ওটস যতটুকু হবে সেটাকে 2:1-এ ভাগ করে সেটার মানে সেটার প্রফিটটা আমি পেয়ে যাব। কিন্তু কোনো ক্রমে যদি চেন বেডটা হচ্ছে একটা চেনের মতো, দেখতেছেন 1 2 3 4, এটা একটা চেনের মতো যাবে। ক্রমান্বয়ে চেনের যদি দেখেন এটা উইন হয়েছেন, এটা উইন হয়েছেন, কিন্তু এটা উইন হয়েছেন, কিন্তু মাঝখানে এটা হচ্ছে মিস্টেক হয়েছে, তাহলে সম্পূর্ণটা কি হবে আপনার এটা মিস্টেক হয়ে যাবে, ঠিক আছে। চেন বেডটা হচ্ছে আপনি চেনের প্রথম সারির দিকগুলো আপনাকে উইন হতে হবে, ঠিক আছে। শেষের সারির যদি থাকে সেক্ষেত্রে যদি আপনার লস হয় তাহলে সেটা হচ্ছে কোনো ম্যাটার করবে না, মানে আপনি এটা উইন হয়েছেন, এটা উইন হয়েছেন, এটা উইন হয়েছেন, কিন্তু এটা যদি মিস্টেক হয়েও যায় কোনো ক্রমে সেক্ষেত্রে তারপর আপনি উইন হবেন। কিন্তু দেখা যায় আপনার ফার্স্ট এই যে দেখতেছেন এটা হচ্ছে আপনার উইন হয়েছে, মানে এটা লস হয়েছে কিন্তু বাকি সবগুলো উইন হয়েছে, তাহলে সম্পূর্ণ চেন বেডটাই আপনার লস হবে। এবং দেখতেছেন এটা উইন হয়েছে, এটা উইন হয়েছে, কিন্তু এটা মিস্টেক করছে, তখন কি হবে আপনার যে বাকি যে দুইটা থাকবে প্রথম উইন হয়েছে এটারই আপনি প্রফিট পাবেন, বাকি নিচেরগুলো আপনি পাবেন না। নিচের যদি 20টাও থাকে সেক্ষেত্রে 20টা বেড স্লিপটাও আপনার উইন পাবেন না, কারণ কি যেখানে চেনটা ভেঙে যাবে সেখানেই আপনার মাল্টি মানে সেটা এটা হয়ে যাবে, চেনটা ভেঙে যাবে, সেখানে আপনার মানে প্রফিটটাও বন্ধ হয়ে যাবে। এখন আমরা আসি হচ্ছে প্যাটেন্ট। এখন প্যাটেন্টটা হচ্ছে আমরা তো অনেকে আছে প্যাটেন্টই করি যেটা বুঝি, সেটা হচ্ছে প্যাটেন্ট সিস্টেমটা হচ্ছে এই চারটা দেখেন, এটা একটা, এটা একটা, আরও যদি পাঁচটা থাকে এটা আপনার ফার্স্টটা উইন হয়েছেন, সেকেন্ডটা আপনাকে লস হয়েছে, সমস্যা নাই, কিন্তু থার্ডটা আপনাকে উইন হতে হবে। আবার 4 নাম্বারটা আপনার লস হয়েছে, এটা সমস্যা নেই, কিন্তু পঞ্চমটা অবশ্যই আপনাকে উইন হতে হবে। আর যদি সম্পূর্ণটা উইন হন, আমি আগেই বলি আপনি যে কোনো বেট প্যাটার্ন বলেন, চেন বলেন, সিস্টেম বলেন, আপনি যদি সবগুলোই উইন হন তাহলে সবগুলোরই প্রফিট আপনার অ্যাকাউন্টে জমা হবে। কিন্তু এই প্যাটার্নটা হচ্ছে এইটা 1 নাম্বারটা, 2 নাম্বারটা এবং 4 নাম্বারটা, 3 নাম্বারটা, 1 নাম্বার, 3 নাম্বার এবং 5 নাম্বার, এগুলো যদি উইন হয় সেক্ষেত্রে আপনার লস হবে না, আপনার প্রফিট হবে যতটুকু হবে। কিন্তু 1 নাম্বারটা হয়েছে কিন্তু সেকেন্ড নাম্বার হয় নাই, তাহলে সেক্ষেত্রে আপনার 1 নাম্বারটা হয়েছে কিন্তু 3 নাম্বারটা হয় নাই, সেক্ষেত্রে আপনার এই প্যাটার্নটা এটা লস হবে, ঠিক আছে। এখন আমরা সিস্টেম বলি, আর আমি বলবো লাকি বলেন, চেন বলেন, প্যাটার্ন বলেন, এই তিনটা থেকে সবচেয়ে বেস্ট হচ্ছে আপনার সিস্টেম বেডটা। এবং সিস্টেম বেডের কয়েকটা নিয়ম আছে, সেটা হচ্ছে আপনি সিস্টেম বেড যখন করবেন, এই যে আমরা দেখতেছি, দেখেন এখানে একটা সিস্টেম, এই যে দেখেন এখানে আছে 2434। আপনি যে কয়টা সিস্টেম নেবেন, ঠিক আছে, আপনি যদি 24 নেন তাহলে আমি ওটস পাচ্ছি হচ্ছে 1.55। আপনি এখানে দেখতে পারতেছেন। এখন সাপোজ আমি এখানে $30 যদি স্টেক করি আমি পাবো কত, $46.66, ঠিক না? এই যে এখানে দেখেন, এটার কিন্তু আপনার সবচেয়ে লাভজনক হচ্ছে সিস্টেম বেডটা। এটা এই জন্য লাভজনক যে আপনার যদি সিস্টেম বেডটা হচ্ছে চারটা ইভেন্টস থেকে যদি আমার দুইটাও যদি লস হয় সেই ক্ষেত্রে আমি প্রফিট করতে পারবো, $46.66 আমার অ্যাকাউন্টে আসবে, বুঝতে পারছেন? এটা হচ্ছে সিস্টেম বেডের একটা লাভ। মানে ওটস হচ্ছে 1.55-এ কনভার্ট হয়ে যাবে, কিন্তু দুইটা থেকে চারটা, আমার চারটা থেকে যদি দুইটাও যদি আমার মিস্টেক হয় তারপর আমার টাকাটা রিফান্ড আসবে। আবার একটা আছে হচ্ছে এই যে এটা দেখতেছেন সিস্টেম বেটের, সেটা হচ্ছে এই যে একটা আছে 3-4। এখানে আবার আপনি যদি চারটা থেকে তিনটা উইন হন, ঠিক আছে, কিন্তু একটা আপনার লস হয়েছে, তারপর আপনার কি হবে, আপনার রিফান্ড আসবে এবং সাথে কিছু সামথিং প্রফিট থাকবে। কিন্তু আপনি যদি চারটা থেকে দুইটা আবার লস হয় তাহলে সেক্ষেত্রে আপনার সম্পূর্ণটাই লস হবে। সিস্টেমের এটা হচ্ছে আপনি কন্ডিশন আছে, সেখানে 3-4 আছে, 2-4 আছে, আপনার নির্ভর করবে আপনি কয়টা বেড স্লিপে কয়টা ম্যাচ নিছেন, ঠিক আছে। আশা করি আপনার এই ভিডিওটা বুঝতে পারছেন এবং সম্পূর্ণভাবেই করছেন। আর যদি কারো প্রবলেম হয় এবং বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমি সম্পূর্ণ ভালোভাবে এক্সপ্লেন করে দিব। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।